নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর অঙ্ক সাত নম্বর স্কুল বনগ্রাম উচ্চ বিদ্যালয় প্রাথমিক বিভাগ এবং বার্লো গার্লস প্রাইমারি স্কুল সমাধান করব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, পঁচিশটি আমের পাঁচ ভাগের তিন ভাগ, তিনের পাঁচ অংশ কটি আম হবে? পঁচিশটি আমের পাঁচ ভাগের তিন ভাগ, আম এর অর্থাৎ গুণ পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করতে হবে, পাঁচ পাঁচা পঁচিশ, কারণ পঁচিশটা উপরে আছে, নিচে এক ধরে নিতে হয়, তাহলে উপরে সংখ্যা থাকলে ভাগ করতে হয়, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ গুণ তিন সমান সমান তিন পাঁচে পনেরো, পনেরোটি আম। নাম্বার খ, যে কোনো সংখ্যা তার উৎপাদক দ্বারা বিভাজ্য হয়, উৎপাদক দ্বারা বিভাজ্য হয়। যেমন ধরা যাক এখানে ছয়, ছয়ের উৎপাদক কি কি? এক, দুই, তিন, ছয়। তাহলে ছয়কে দুই দিয়ে ভাগ করা যাবে, তিন দিয়ে ভাগ করা যাবে, ছয় দিয়ে ভাগ করা যাবে, এক দিয়ে ভাগ করা যাবে। তাহলে যে কোনো সংখ্যা তার উৎপাদক দ্বারা বিভাজ্য হয়। নাম্বার গ, অর্ধেক রুটি বলতে কত অংশ বোঝায়? অর্ধেক রুটি বলতে এখানে একটা পুরো রুটি নিয়ে নিলাম, নিয়ে অর্ধেক করলাম। এবার এই অর্ধেক অংশটা হচ্ছে দুই ভাগের এক ভাগ, দুই ভাগের এক ভাগ, একের দুই অংশ বোঝায়। এক বিয়োগ একের চার সমান সমান কত? এখানে লসাগু হবে চার, এবার চারের সঙ্গে এক গুণ করতে হবে, চার একে চার বিয়োগ চারকে চার দিয়ে ভাগ করলে এক হয়, আর এককে এক দিয়ে গুণ করলে এক একে এক, তাহলে সমান সমান নিচে চারটা বসিয়ে নিতে হবে, চারের থেকে এক বিয়োগ করলে হয় তিন, তিনের চার। নাম্বার উঙ, শূন্য দশমিক সাতকে সামান্য ভগ্নাংশে পরিণত করলে হয় সাত বাই দশ। দশমিকের পরে একটা সংখ্যা আছে, তাই সাত লিখে নিয়ে একের পরে একটা শূন্য বসবে। নাম্বার চ, মিলিমিটারকে ছোট করে লেখা হয় মিলিমি। নাম্বার ছ, দুই মিটার ষোলো সেন্টিমিটার সমান সমান কত সেন্টিমিটার? দুই মিটার মিটারকে সেন্টিমিটারে প্রকাশ করতে গেলে একশো দিয়ে গুণ করতে হয়, কারণ মিটারের পরে মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, একের পরে দুটো শূন্য বসবে, তাই মিটারকে সেন্টিমিটারে প্রকাশ করতে গেলে একশো দিয়ে গুণ করতে হয়। দুই গুণ একশো যোগ ষোলো সমান সমান দুই একশো দুইশো যোগ ষোলো, দুইশো ষোলো, তাহলে দুইশো ষোলো সেন্টিমিটার। নাম্বার বর্গের জ, এই যে লেটার দেন আর গ্রেটার দেন বসাতে হবে। এখানে আছে পাঁচ ভাগের দুই ভাগ, এখানে আছে ছয় ভাগের দুই ভাগ, তাহলে ছয় ভাগের দুই ভাগের থেকে পাঁচ ভাগের দুই ভাগ হচ্ছে বড় সংখ্যা। নাম্বার ঝ, একের দুই কিলোমিটার সমান কত মিটার? একের দুই কিলোমিটার বলতে এক কিলোমিটারের অর্ধেক বোঝায়, তাহলে এক কিলোমিটার সমান এক হাজার মিটার। এক হাজার মিটারে একের দুই, এক হাজার মিটারের একের দুই অংশ সমান সমান দুই দিয়ে এক হাজারকে ভাগ করলে হয় পাঁচশো, পাঁচশোকে এক দিয়ে গুণ করলে হয় পাঁচশোকে পাঁচশো, তাহলে একের দুই কিলোমিটার সমান পাঁচশো মিটার। নাম্বার ইঙ, শূন্য দশমিক দুই সমান দশ ভাগের দুই ভাগ, অর্থাৎ এখানে দশ হবে আর এখানে দুই হবে। নাম্বার ট, কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা নির্দিষ্ট না অসীম? নির্দিষ্ট। গুণনীয়ক সবসময় নির্দিষ্ট হয়। দুই নম্বর, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, দৈর্ঘ্য মাপার একক হলো সেন্টিমিটার, কিলোগ্রাম, লিটার। দৈর্ঘ্য মাপার একক হলো সেন্টিমিটার। নাম্বার খ, লব হর থেকে দুই কম, ভগ্নাংশটি হলো কি? হর হরের থেকে দুই কম হচ্ছে পাঁচ আছে, পাঁচের থেকে দুই কম হচ্ছে তিন, এটা হর হচ্ছে পাঁচ আর তার থেকে দুই কম হচ্ছে তিন। নাম্বার গ, এগারো এর গুণিতক সংখ্যা এগারোটি দুইটি অসংখ্য, অসংখ্য হবে, গুণিতকের সংখ্যা সবসময়ই অসংখ্য হয়। নাম্বার ঘ, শূন্য দশমিক চার ভগ্নাংশটির হর, হর হবে দশমিকের পরে একটা সংখ্যা আছে তাই দশ হবে হর। তিন নম্বর, সত্য অথবা মিথ্যা লেখো। নাম্বার ক, ভগ্নাংশের হর একই রেখে লব বাড়ালে ভগ্নাংশের মান সমান থাকে, এটা মিথ্যা। হর একই রেখে লব বাড়ালে ভগ্নাংশের মান বাড়ে, এটা হচ্ছে মিথ্যা, সমান থাকে হবে না। নাম্বার খ, কোনো সংখ্যার সবচেয়ে ছোট গুণনীয়ক সর্বদা এক হবে, এটা সত্য। যে কোনো সংখ্যার সবচেয়ে ছোট গুণনীয়ক একই হয়। নাম্বার গ, এই যে ছবিটা দেওয়া আছে এই ছবিটির চার ভাগের এক ভাগ রং করা আছে, এই যে এখানে লেখা আছে চার ভাগের এক ভাগ, এই যে এখানে লেখা আছে চার ভাগের এক ভাগ, একের চার অংশ রং করা আছে, এটা সত্য। নাম্বার ঘ, চার কিগ্রা পঁচিশ গ্রাম সমান সমান চল্লিশ হাজার পঁচিশ গ্রাম, এটা মিথ্যা।
কারণ এটা চার হাজার পঁচিশ গ্রাম হবে। চারের ক, একটি বাড়ির দুইয়ের ছয় অংশ প্রথম দিনে এবং তিনের ছয় অংশ দ্বিতীয় দিনে তৈরি হলো, আর কত অংশ কাজ করতে বাকি আছে? মনে করি বাড়িটি এক অংশ, প্রথম দিনে দুইয়ের ছয় অংশ করেছে আর দ্বিতীয় দিনে তিনের ছয় অংশ করেছে, যোগ করতে হবে। ছয় আর ছয়ের লসাগু ছয়ই হয়, ছয়কে ছয় দিয়ে ভাগ করলে এক হয়, আর দুই দিয়ে গুণ করলে দুই একে দুই, যোগ আবার ছয়কে ছয় দিয়ে ভাগ করলে এক হয়, তিন দিয়ে গুণ করলে তিন একে তিন, সমান সমান নিচে ছয় লিখে নিতে হবে, তিন আর দুয়ে পাঁচ, পাঁচের ছয় অংশ মোট রং করেছে। রং করতে বাকি আছে কত অংশ? এক, বাড়িটি ছিল এক অংশ, তাই এক বিয়োগ পাঁচের ছয় সমান সমান ছয়, আর এখানে এক ধরে নিতে হবে, ছয়ের একের লসাগু ছয়ই হয়, এক দিয়ে ভাগ করলে ছয় হয়, আর এখানে এক দিয়ে গুণ করলে ছয় একে ছয় হয়, বিয়োগ ছয়কে ছয় দিয়ে ভাগ করলে এক হয়, এক দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ হয়। নিচে ছয়টা লিখে নিতে হবে, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক হয়, একের ছয় অংশ, একের ছয় অংশ, একের ছয় অংশ রং করতে বাকি আছে। নাম্বার খ, চার কিলোমিটার আটশো চার মিটার যোগ এক কিলোমিটার দুইশো বিরাশি মিটার কত? যোগ করতে হবে চার কিলোমিটার আটশো চার মিটার এক কিলোমিটার দুইশো বিরাশি মিটার। দুই আর চারে যোগ করলে হয় ছয়, আট আর শূন্য যোগ করলে আটই হয়, দুই আর আটে দশ, দশের শূন্য হাতে এক, সেই একটা এখানে যোগ হয়ে যাবে, এক আর চারে পাঁচ আর একে ছয়, ছয় কিলোমিটার ছিয়াশি মিটার। নাম্বার ক, সাত হাজার সাত মিলিলিটার সমান কত লিটার কত মিলিলিটার? মিলিলিটার থেকে লিটারে যেতে গেলে ভাগ করতে হয়, তাহলে কত দিয়ে ভাগ করতে হবে? এক হাজার দিয়ে। এখানে গুণ করে দেখিয়ে দিতে হবে।
সাত গুণ এক হাজার যোগ সাত, তাহলে এখানে সাত লিটার আর সাত মিলিলিটার, সাত লিটার এই সাত, এই যে সাত মিলিলিটার হবে এখানে। নাম্বার ঘ, যোগ করো পনেরো মিটার ছিয়াশি সেন্টিমিটার যোগ দুশো ছত্রিশ মিটার উনষাট সেন্টিমিটার যোগ একশো আট মিটার পনেরো সেন্টিমিটার। যোগ করতে হবে পনেরো মিটার ছিয়াশি সেন্টিমিটার দুশো ছত্রিশ মিটার উনষাট সেন্টিমিটার একশো আট মিটার পনেরো সেন্টিমিটার। পাঁচ আর নয় চোদ্দো, চোদ্দো আর ছয়ে কুড়ি, কুড়ির শূন্য হাতে দুই, এক আর পাঁচে ছয়, আট আর ছয়ে চোদ্দো, চোদ্দো আর দুয়ে ষোলো, ষোলো ছয় হাতে এক, একটা এখানে যোগ হয়ে যাবে। আট আর ছয় চোদ্দো, চোদ্দো আর পাঁচে উনিশ আর একে কুড়ি, কুড়ির শূন্য হাতে দুই, শূন্য তিন আর একে তিন আর একে যোগ করলে চার, চার আর দুয়ে ছয়, এক আর দুয়ে তিন, তিনশো ষাট মিটার ষাট সেন্টিমিটার। নাম্বার ঙ বিয়োগ করো আঠাশ কিগ্রা তিনশো ছাপ্পান্ন গ্রাম বিয়োগ বারো কিগ্রা তিনশো চৌষট্টি গ্রাম। আঠাশ কিগ্রা তিনশো ছাপ্পান্ন গ্রাম বিয়োগ বারো কিগ্রা তিনশো চৌষট্টি গ্রাম। এখানে তিনশো ছাপ্পান্ন আছে আর এখানে তিনশো চৌষট্টি আছে, তাই এটা ছোট সংখ্যা, এদিক থেকে ধার করতে হবে, কিগ্রার থেকে ধার করতে হবে, তাই কিগ্রা থেকে ধার করতে হবে। আঠাশের থেকে এক কিগ্রা ধার করলে এখানে হবে সাতাশ, আর এখানে এক কিগ্রা সমান সমান এক হাজার গ্রাম। এই এক হাজার গ্রাম আর তিনশো ছাপ্পান্ন গ্রাম যোগ করতে হবে, তাহলে এক হাজার তিনশো ছাপ্পান্ন থেকে তিনশো চৌষট্টি বিয়োগ করতে হবে। চার থেকে ছয় পর্যন্ত গুনলে হয় দুই, ছয় থেকে পাঁচ গোনা যায় না, তিনের থেকে এক ধার করে পনেরো করতে হবে, ছয় থেকে পনেরো পর্যন্ত গুনলে হয় নয়, এখানে ধার করা হয়েছে তাই দুই আছে, তিনের থেকে দুই গোনা যায় না, একের থেকে ধার করে নিতে হবে, বারো হবে, ন তিন আর নয় হলে বারো হয়, নয়শো বিরানব্বই গ্রাম। দুইয়ের থেকে সাত পর্যন্ত গুনলে হয় পাঁচ, একের থেকে দুই পর্যন্ত গুনলে হয় এক, পনেরো কিগ্রা, পনেরো কিগ্রা নয়শো বিরানব্বই গ্রাম। পাঁচ নম্বর নয় ও পনেরো সংখ্যাগুলির সাধারণ গুণনীয়কগুলি নির্ণয় করো, সেইগুলির মধ্যে কোনটি সবচেয়ে বড় লেখো। সাধারণ গুণনীয়ক বের করতে হবে নয় পনেরো। নয়ের গুণনীয়কগুলি হলো এক, তিন আর নয়। পনেরো এর সাধারণ গুণনীয়ক হচ্ছে এক, তিন, পাঁচ, পনেরো। তাহলে মিল আছে একের তিনের, এর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে তিন।
নয় ও পনেরো এর সাধারণ গুণনীয়ক এক, তিন। এর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়ক তিন। অথবা ছত্রিশের উৎপাদকের গাছ বানাও এবং উৎপাদকগুলি লেখো। মোট কতগুলি উৎপাদক পেলে তাও লেখো। ছত্রিশ, ছত্রিশ সংখ্যাটির উৎপাদক হলো আঠারো দুগুণে ছত্রিশ, আর ছত্রিশ জোড় সংখ্যা, তাই আবারও দুই দিয়ে ভাগ করা যাবে, দুই নয় দুগুণে আঠারো। নয়কে তিন দিয়ে ভাগ করা যাবে, তিন তিরিক্ষা নয়। তিন দিয়ে তিনকে তিন দিয়ে ভাগ করা যাবে, তিন একে তিন। তাহলে ছত্রিশ এর উৎপাদকগুলি হলো উৎপাদকগুলি হলো এক, দুই, তিন, চার, ছয়, নয়, বারো, আঠারো, ছত্রিশ। তাহলে কটি উৎপাদক হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। উৎপাদক হলো নটি। ছয় নম্বর, ময়নাদের বাগানে চার কিগ্রা ছশো গ্রাম ওজনের কুমড়ো ফলেছে। সেই কুমড়ো থেকে সে আটশো গ্রাম মিতাকে, এক কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম তোমাকে ও ছয়শো পঞ্চাশ গ্রাম রাবেয়াকে দিল। এখন ময়নার কাছে কত কুমড়ো পড়ে রইল? ময়নাদের বাগানে চার কিগ্রা ছশো গ্রাম কুমড়ো ফলেছে, মিতাকে দিয়েছে আটশো গ্রাম, আমাকে দিয়েছে এক কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম, রাবেয়াকে দিয়েছে ছশো পঞ্চাশ গ্রাম। কাকে কতটা দিয়েছে যোগ করতে হবে। শূন্য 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 যোগ করলে শূন্য হয়, পাঁচ আর পাঁচে দশ, দশের শূন্য যোগ করলে দশই হয়, দশের শূন্য হাতে এক, এখানে এক যোগ করতে হবে। ছয় আর দুই আট, আট আটে ষোলো, ষোলো আর একে সতেরো, সতেরো সাত হাতে এক, একটা এখানে যোগ করতে হবে। এক আর একে দুই, দুই কিগ্রা সাতশো গ্রাম। পড়ে আছে কতটুকু কুমড়ো? চার কিগ্রা ছশো গ্রামের থেকে দুই কিগ্রা সাতশো গ্রাম বিয়োগ করতে হবে। এখানে ছশো গ্রাম আছে, এখানে সাতশো গ্রাম আছে, বিয়োগ করা যাবে না, তাই কিগ্রা থেকে ধার করতে হবে। চার কিগ্রা থেকে এক কিগ্রা ধার করতে হবে। এক কিগ্রা সমান এক হাজার গ্রাম, আর চারের থেকে এক বাদ দিলে হবে তিন, তিন কিগ্রা। তাহলে এই এক হাজার গ্রাম আর ছশো গ্রাম যোগ করতে হবে এক হাজার ছশো, অর্থাৎ ষোলোশো গ্রাম। ষোলোশো গ্রাম থেকে সাতশো গ্রাম বিয়োগ করতে হবে। শূন্য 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 শূন্য, সাতের থেকে ছয় গোনা যায় না, এখানে এক কেটে এক ধার করে ষোলো করতে হবে। সাতের থেকে ষোলো পর্যন্ত গুনলে হয় নয়, নয়শো, নয়শো গ্রাম। দুইয়ের থেকে তিন পর্যন্ত গুনলে হয় এক কিগ্রা। পড়ে রইল এক কিগ্রা নয়শো গ্রাম কুমড়ো। অথবা তুমি এক লিটার জল নিয়ে স্কুলে গিয়েছিলে, বাড়ি ফিরে দেখলে একশো পঞ্চাশ মিলিলিটার জল এখনও বোতলে পড়ে আছে। তুমি স্কুলে কতটা জল খেয়েছো? এক লিটারের থেকে একশো পঞ্চাশ মিলিলিটার বিয়োগ করতে হবে। এক লিটার সমান সমান কত মিলিলিটার হবে? এক লিটার সমান লিটার, ডেসিলিটার, সেন্টিলিটার, মিলিলিটার। লিটারকে এক হাজার দিয়ে গুণ করতে হবে। এক গুণ এক হাজার সমান সমান এক হাজার মিলিলিটার। এই এক হাজার মিলিলিটার থেকে একশো পঞ্চাশ মিলিলিটার বিয়োগ করতে হবে। শূন্য শূন্য শূন্য, পাঁচের থেকে শূন্য গোনা যায় না, ধার করতে হবে। এখানে শূন্য আছে, ধার করা যাবে না, তাহলে আমি এখান থেকে ধার করি। শূন্যটা কেটে এক লিখলাম, এই একের থেকে এক ধার করলাম, একের উপরের সংখ্যা শূন্য হয়ে গেল। এবার এই শূন্যটা কেটে উপরে লিখলাম, দশের থেকে এক ধার করলাম, দশের আগের সংখ্যা নয় হয়ে গেল। এবার পাঁচের থেকে দশ পর্যন্ত গুনবো, পাঁচ আর পাঁচ হলে দশ, একের থেকে নয় পর্যন্ত গুনলে হবে আট।
আর এখানে শূন্য আছে, বাদিকে শূন্য বসানোর দরকার নেই। আটশো পঞ্চাশ মিলিলিটার। উত্তর, আমি স্কুলে আটশো পঞ্চাশ মিলি লিটার জল খেয়েছি। সাত নম্বর, তোমার বাড়ির সামনের রাস্তার মেরামতির কাজ চলছে। প্রথম দিনে রাস্তার দুইয়ের পাঁচ অংশ কাজ হয়েছে, দ্বিতীয় দিনে একের পাঁচ অংশ কাজ হয়েছে। ওই দুই দিনে মোট কত অংশ রাস্তার কাজ হয়েছে? এখনও কত অংশ বাকি আছে? প্রথমে লিখতে হবে, মনে করি রাস্তাটি এক অংশ। প্রথম দিনে কাজ হয়েছে দুইয়ের পাঁচ অংশ, দ্বিতীয় দিনে কাজ হয়েছে একের পাঁচ অংশ। তাহলে মোট কাজ হয়েছে, মোট থাকলে যোগ করতে হবে। পাঁচ আর পাঁচের লসাগু পাঁচই হয়, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে এক হয়, দুইকে এক দিয়ে গুণ করলে দুই একে দুই। আবার পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে এক হয়, এক দিয়ে এককে গুণ করলে দুই এক, এক একে এক, দুই আর একে তিন, নিচে পাঁচ বসবে। তিনের পাঁচ অংশ কাজ হয়েছে, বাকি আছে এক বিয়োগ তিনের পাঁচ অংশ। একের নিচে সবসময় এক ধরে নিতে হয়, একটা উপরের সংখ্যা। তাহলে পাঁচ আর একের, এই পাঁচ আর একের লসাগু হচ্ছে পাঁচ, এক দিয়ে পাঁচকে ভাগ করলে পাঁচ হয়, পাঁচ একে পাঁচ, অর্থাৎ নিচে যে সংখ্যাটা থাকে সেই সংখ্যাটা এখানে লিখতে হয়। আবার পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক হয়, তিন দিয়ে গুণ করলে এককে তিন, পাঁচের থেকে তিন বিয়োগ করলে দুই হয়, দুইয়ের পাঁচ অংশ। এখনও উত্তর, এখনও দুইয়ের পাঁচ অংশ কাজ বাকি আছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।